রাখতাম তোরে দুই পায়ে।
আপনি যা চেয়েছেন তাই হবে স্যার।
ছিন্ন করে।
কিরে, তোর কি হয়েছে? এরকম কে করেছে?
আমি লতিফ স্যারের মেয়ে ইলাকে ভালোবাসতাম, ইলাও আমাকে ভালোবাসে, কিন্তু ইলা আজকে আমার সাথে বেইমানি করছে। ইলা তার স্বার্থের জন্য আমাকে মিথ্যা দোষারোপ করছে।
বলে উনি তোকে এমন অমানসিক ভাবে নির্যাতন করবে? উনি তো খুব ভালো ছিল, হুট করে তোকে এমন ভাবে মারবে তা ভাবতেই তোমার অবাক লাগছে।
ওর সাথে অনেক বড় ধরনের একটা ভুল বোঝাবুঝি হওয়ার কারণে আর কোনোভাবে যোগাযোগ করতে পারছি না।
কি বলছো? ওর সাথে তো আমারও দুদিন ধরে দেখা হয়নি, ওর ফোনটাও তো বন্ধ পাচ্ছি।
আচ্ছা ভাই, আপনি আমাকে একটা হেল্প করতে পারবেন? আপনি আজকে বিকেলে ওকে যেভাবে হোক একটু লেক পাড়ে আনতে পারবেন প্লিজ?
আচ্ছা ঠিক আছে, আমি ওর বাসায় গিয়ে দেখি ওর কোনো খোঁজ খবর পাই কিনা।
আচ্ছা, আমার ফোন নাম্বার তো আপনার কাছে আছেই, তাই না?
হ্যাঁ আছে।
আপনি আসার আগে একটু কষ্ট করে।